নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের দোলন রয়ের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন বাঙালি চলচ্চিত্র ও ধারাবাহিক টেলিভিশন অভিনেত্রী। তিনি বাইশে ফেব্রুয়ারি উনিশশো সত্তর সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন দিলীপ রয় এবং মাতা হলেন দীপিকা রয়। তিনি স্নাতক অর্জন করেন চারুচন্দ্র কলেজ থেকে এবং সায়েন্স নিয়ে তিনি পোস্ট গ্র্যাজুয়েট করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি যেই সব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলি হল সজনী গো সজনী, রুয়বান, আপন পর, অর্জুন, কাকাবাবু হেরে গেলেন, চারুলতা এবং অলীক সুখ। তিনি যেই সব ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করেছেন সেগুলি হল মা তোমায় ছাড়া ঘুম আসে না, ঠিক যেন লাভ story, মন নিয়ে কাছাকাছি, তোমায় আমায় মিলে, ভালোবাসা ডট কম এবং ব্যোমকেশ বক্সী। তিনি যেই পুরস্কারটি অর্জন করেন সেটি হল উনিশশো ছিয়ানব্বই সালের সংঘাত চলচ্চিত্রতে অভিনয়ের জন্য National Film Award Special Jury Award পান। দোলন রায় অনেক চলচ্চিত্র ধারাবাহিকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করা যায় যে উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।